আজকে একটা সাদামাটা ভিডিও নয়, জাস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। কি ধরনের ভিডিও? যে বিগত বছরের প্রশ্ন, জাস্ট একটি আমি সাল অর্থাৎ দু হাজার দশ সালে কি ধরনের প্রশ্ন এসেছিল এবং সেই প্রশ্নের সঙ্গে সঙ্গে আমরা এখন কিভাবে পড়বো বা কি ধরনের প্রশ্নগুলো পড়লে ইম্পর্টেন্ট হতে পারে, অর্থাৎ নমুনাধর্মী প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব এবং কোন জায়গায় আপনাদের জোর দেওয়ার দরকার, কোন জায়গায় জোর দেওয়ার দরকার নেই। তো দু হাজার দশ সালটি আজকের আলোচনায় থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আমার ব্যক্তিগত যে মনে হয়েছে যে এই জায়গাটা আপনাদের দরকার, অর্থাৎ নমুনা বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো আজকে আমরা একটু ভিডিওটি অন্য ধরনের, অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের প্রশ্নটা একটু দেখি, তার পাশাপাশি আমি আপনাদের সামনে কিছু টিপস যদি দিতে পারি, যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে হয়তো ভালো লাগবে। তো যাই হোক, শুরু করছি আজকের নমুনাধর্মী কিছু প্রশ্নের পাশাপাশি দু হাজার দশ সালের প্রশ্ন নিয়ে। দেখুন, দু হাজার দশ সালে যারা নবম দশমের পরীক্ষা দিয়েছিলেন সেই সময় কি ধরনের প্রশ্ন এবং এখনকার দিনে এমসিকিউ এর প্রশ্নের ক্ষেত্রে আমাদের কি কোনো দরকার রয়েছে? আমার মনে হচ্ছে দরকার রয়েছে, কারণ সেই সময় যা প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের এক্ষেত্রে এমসিকিউ এর ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, কারণ প্রশ্নগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট এবং যথেষ্ট ভালো প্রশ্ন। তো দেখুন প্রশ্নগুলো, তাহলে আপনারা একটু ধারণা করতে পারবেন। প্রথম যে প্রশ্নটি সেটা বলছে, দেখুন, প্রাচীন চর্যা গানগুলি কারা রচনা করেছিলেন? দুজন চর্যা পদকর্তার নাম উল্লেখ করুন। অর্থাৎ আমাদের এখান থেকে অন্তত একটু ধারণা আমি বলতে পারি, আপনারা চর্যার পদকর্তাগুলোর নাম জানুন। এখানে কি করতে হবে, বেশি সংখ্যক পদ এবং কম সংখ্যক পদ নয়, সব থেকে বেশি পদ এবং দ্বিতীয় দেখবেন সম্ভবত ভুসুক পদ, তিনি কিন্তু আটটি পদ, আরও বাকি যারা যারা রচনা করেছেন সেগুলো একটু দেখুন। এই গানের রাগ রাগিনীগুলো দেখুন এবং প্রথম পদ এবং শেষ পদের নাম দেখুন, প্রথম পদের লেখকের নাম কি, শেষ পদের লেখকের নাম কি, এগুলো একটু দেখুন। বাকি প্রশ্নগুলো থেকে আবার আলোচনা বা টিপস দেওয়া হবে। আরেকটি প্রশ্ন দেখুন, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, পংক্তিটি কার রচনা? ভীষণ ইম্পর্টেন্ট একটি লাইন। বৈষ্ণব পদকর্তা কোন পদকর্তা এটি রচনা করেছে? আপনারা সকলেই জানেন যে চণ্ডীদাস। তার অন্যান্য পদগুলো দেখুন, সৈকে বাসনা শ্যামনাম, এই ধরনের আরো পদগুলো সম্পর্কে একটু দেখুন। অর্থাৎ তাহলে একটা ধারণা করতে পারছি যে বৈষ্ণব পদকর্তাদের পদ থেকে কিন্তু লাইন তুলে দিয়ে বলতে পারে এটি কার পদ। এবং কি বলছে দেখুন, এরপরে এরপর আরেকটি প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব, খুল্লনা ও লহনার কাহিনী কোন কাব্যে আছে? এটা আমাদের ক্ষেত্রেও আসতে পারে, অর্থাৎ এমসিকিউর ক্ষেত্রে আসতে পারে যে চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী। এখান থেকে এরকম আসতে পারে যে লহনা এবং খুল্লনা কোন রচনার চরিত্র, এগুলো কিন্তু আসতে পারে। এগুলো কিন্তু আপনাদের জোর দিতে হবে এবং এই কাব্যের প্রত্যেকটা চরিত্রগুলো আপনারা নাম রাখুন, অর্থাৎ নামগুলো লিখে রাখুন এবং এক একজন চরিত্রের সঙ্গে আরেকজনের কি রিলেশন সেগুলোর উপর একটু জোর দিন। এরপরে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় কোন শাক্ত পদকর্তার পৃষ্ঠপোষকতা লাভ করেছেন, অর্থাৎ কোন শাক্ত পদকর্তা?
এটা কিন্তু আমরা সকলেই জানি যে রামপ্রসাদ সেন, এবং রামপ্রসাদ সেনের রচনাগুলোর নাম জানুন, রামপ্রসাদ সেনের বিখ্যাত কয়েকটি পদের নাম জানুন, সেগুলো কিন্তু আপনাদের আসতে পারে এবং তিনি কোন সময়ের আবির্ভূত হয়েছেন। আপনাদের এখানে কিন্তু সবথেকে গুরুত্ব দিতে হবে যে বৈষ্ণব পদকর্তা বলুন, শাক্ত পদকর্তা বলুন বা চণ্ডীমঙ্গল বলুন, সব লেখকদের কিন্তু আবির্ভাব কালটি কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হয়তো কেউ পঞ্চদশ, কেউ ষোড়শ শতক, কেউ সপ্তদশ, কেউ অষ্টদশ, এগুলো কিন্তু আপনাদের গুরুত্ব রাখতে হবে। আরেকটি প্রশ্ন দেখুন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোথা থেকে আবিষ্কৃত হয় এবং এটি কোন সময়ে রচনা বলে অনুমিত হয়, তুর্কি বিজয়ের আগে নাকি পরে? তাহলে প্রথম যে প্রশ্নটি, শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার কোথা থেকে হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনারা অবশ্যই দেখবেন। এবং তার থেকে বেশি ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কে নাম, কারা কি নামকরণ করছে এবং সেখানে কোনো রাগ রাগিনীর উল্লেখ রয়েছে কিনা, বা এটা যখন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল তখন কি নাম ছিল কিনা। তো এখানে তো শ্রীকৃষ্ণ কীর্তনের একমাত্র চর্যাপদ একটা নাম ছিল, সকলে জানেন, এবং কত সালে প্রকাশিত সেগুলো দেখুন, এবং এই কাব্যের চরিত্রগুলো দেখুন। এই কাব্যের যে তেরোটি খণ্ড আছে সেই তেরোটি খণ্ডের নামগুলো পর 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 দেখুন। কখনো হয়তো পাঁচ নম্বর খণ্ডের নাম হয়তো জিজ্ঞেস করতে পারে, বা হয়তো এই খণ্ডকে দেখবেন শেষ খণ্ডটাকে বিরহ খণ্ড বলেছে এবং সেই বিরহ খণ্ডটি কে বলেছে বা প্রক্ষিপ্ত কেন বলেছে সেগুলো একটু কেন আসবে না, কিন্তু কে বলেছে যদি থাকে সেটা একটু গুরুত্ব দিন। আর এবং চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন, এখানে কিন্তু দুটো জিনিস আপনাদের গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে কারা আবিষ্কার করছে এবং কোথা থেকে প্রকাশ করছে, কত সালে প্রকাশ করছে, এই তিনটে বিষয়। এরপর হচ্ছে চৈতন্য চরিতামৃত কাব্যটির রচনাকারের উল্লেখ করুন। চৈতন্য চরিতামৃত কে লিখেছেন? কৃষ্ণদাস কবিরাজ। তার কাব্যটি সম্পর্কে জানুন, কটি অধ্যায় রয়েছে, কটি খণ্ড রয়েছে, বিশেষ ঘটনাগুলো একটু খেয়াল রাখুন, ব্যাস এগুলো। তারপরে বাংলা ভাষার বলছে বাংলায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে ছিলেন? তাহলে আমরা এটা জানবো যে কাশিরাম দাস, এবং তিনি কোন সময়ে তার কাব্য রচনা করেছেন। তাহলে আমরা এখানে আর একটা জিনিস জানতে হবে, তার কাব্যের নাম কি, তিনি কি কোনো রাজার পৃষ্ঠপোষকতায় কাব্য রচনা করেছেন কিনা। আপনাদের সব থেকে বেশি সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনারা একটা তালিকা করুন যে একজন পৃষ্ঠপোষক এবং সেই পৃষ্ঠপোষক আন্ডারে কোন কোন লেখকরা লিখেছেন এবং কি লিখেছেন। জাস্ট এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা চাইলে আমি বানিয়ে দিতে পারি, তো আমার এই মুহূর্তে একটু সময়টা কম, আপনারা এটা নিজেরা বানিয়ে নিন এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুবই খুবই বেশি। দেখুন, পদ্মাবতী, সতী ময়না, লোরচন্দ্রানী, সৈফুল মুলুক, বদিউজ্জামাল আর সপ্তপয়কর, এগুলো কারা কাদের উৎসাহে এই গ্রন্থগুলি রচনা করেছেন এবং পৃথক পৃথক উল্লেখ করুন। তাহলে এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে সৈয়দ আলাওলের যতগুলো দেখবেন কাব্য রয়েছে প্রত্যেকটি কাব্য কিন্তু কারোর নির্দেশে বা কারোর পৃষ্ঠপোষকতা রচনা করছেন। এই ধরনের যত প্রাচীন মধ্যযুগের প্রাচীন মধ্য প্রাচীনটা বাদ দিয়ে দিন, মধ্যযুগের যত রচনা হয়েছে কার নির্দেশে বা কার পৃষ্ঠপোষকতা রচনা করছে, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং আরেকটি ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লেখকরা লেখকদের কে কি উপাধি দিচ্ছেন সেগুলো কিন্তু আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে লক্ষ্য রাখুন।
তাহলে পদ্মাবতী শুধু তাই নয়, লোট সতী ময়না অর্থাৎ আলাওলের কিন্তু প্রত্যেকটি রচনার নির্দেশক বা পৃষ্ঠপোষকতা আপনাদের মানে পৃষ্ঠপোষক কে ছিলেন সেটা গুরুত্ব দিতে হবে। এরপর বাংলা ভাষায় ব্যবহৃত চারটি পর্তুগিজ শব্দ, আপনাদের এক্ষেত্রে আমি যেটা বলতে পারি এই সবের জন্য অবশ্যই আপনারা সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং সুকুমার সেনের বইগুলো ফলো করুন, কারণ এরা হচ্ছে সেই সময়ের জন্য বিখ্যাত ভাষাতাত্ত্বিক। এখন যেসব বাজার চলতি বই রয়েছে সেগুলো অতটা গুরুত্ব না দিয়ে দেখবেন এখান থেকেই হয়তো আসার সম্ভাবনা থাকবে, বা এরা যে যে শব্দগুলোর উপর আলোচনা করেছেন। তারপর বিজ্ঞান রহস্য কে কবে রচনা করেন এবং এই লেখকের সর্বশ্রেষ্ঠ প্রবন্ধ গ্রন্থের নাম কি? তাহলে আমরা এটা জানি যে বিজ্ঞান রহস্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার শ্রেষ্ঠ যেটা সেটা কৃষ্ণ কমলাকান্তের দপ্তর, দুঃখিত কমলাকান্তের দপ্তর, এগুলো একটু দেখতে হবে। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, কমলাকান্ত দপ্তর ছাড়া বঙ্কিমচন্দ্র আরও প্রবন্ধ লিখেছেন। সব থেকে যেটা আপনাদের গুরুত্ব দিতে হবে যে তিনি কোনটি ছদ্মনামে লিখছেন, কৃষ্ণচরিত যেমন দেখবেন কি কি ছদ্মনামে লিখছেন সেগুলো একটু দেখুন। তারপরে স্বর্ণলতা, রাজপুত জীবন সন্ধ্যা, তারপরে অঙ্গুরি বিনিময়, দুই বোন, এই যে চারটি উপন্যাসের রচয়িতা, আপনাদের এই প্রশ্নটি আসবে না, এটি হয়তো একাদশ দ্বাদশ শ্রেণীর যারা পরীক্ষা দেবে তাদের জন্য আসতে পারে, কারণ এগুলো কিন্তু সিলেবাস বহির্ভূত প্রশ্ন, তাই এটা আমি এড়িয়ে গেলাম। তবে একটু বলতে পারি যে স্বর্ণলতা তারকনাথ গঙ্গোপাধ্যায়, তারপরে রাজপুত জীবন সন্ধ্যা এটা কিন্তু রমেশচন্দ্র দত্ত, আর অঙ্গুরি বিনিময় ভূদেব চৌধুরী, আর দুই বোন রবীন্দ্রনাথ ঠাকুরের। তা এরপর আরেকটা দেখি, গিরিশচন্দ্র ঘোষের দুটি সামাজিক এবং দুখানি পৌরাণিক নাটকের নাম হলো উল্লেখ করুন। আমি যেটা বলবো সব থেকে যে গিরিশচন্দ্র দুটি কিন্তু যে সামাজিক নাটক লিখেছেন বা আরও যারা দ্বিজেন্দ্রলাল রায় হতে পারে, যেহেতু তাদের এই লেখার সংখ্যাটা খুব কম, তো সেক্ষেত্রে আপনারা যেগুলো সামাজিক নাটকগুলো অবশ্যই দেখুন যে কারা কি সামাজিক নাটক, আপনারা একটা তালিকা করতে পারেন যে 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 নাট্যকার রয়েছে তারা যে যে সামাজিক নাটকগুলো লিখেছেন সেই সামাজিক নাটকের একটা জাস্ট লিস্ট তৈরি করুন। এগুলো আপনারা হাতে তৈরি করে রাখুন, দেখুন আপনাদের পরীক্ষা আসার সম্ভাবনা থাকবে। তারপরে দেখুন মেঘনাদবধ কাব্য কবে প্রকাশিত এবং এই কাব্যে ব্যবহৃত ছন্দটির নাম কি, ভীষণ ইম্পর্টেন্ট। মেঘনাদ কাব্য প্রথমত আঠাশশো একষট্টি এবং দুটি খণ্ডে কিন্তু প্রকাশিত হয়েছে। আর একটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্যটি কে প্রকাশ করছেন, যে হেম হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সেটা দেখুন কত সালে প্রকাশ করছেন সেটা দেখুন, এবং এটি যে অমিত্রাক্ষর ছন্দ লেখা সেটা আপনারা সকলেই জানেন। তারপরে প্রবোধ চন্দ্রিকা কে লিখেছেন এবং লেখকের আরো দুখানি বইয়ের নাম। প্রবোধ চন্দ্রিকা এটাও কিন্তু আপনাদের সিলেবাসে নেই নবম শ্রেণী, কিন্তু একাদশ দ্বাদশের জন্য অবশ্যই আপনারা পড়ুন। প্রবোধ চন্দ্রিকা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার লিখেছেন, তার দুটো চারটে বইয়ের নাম সকলেই জানেন, সেগুলো অবশ্যই দেখুন, অর্থাৎ তার প্রত্যেকটি রচনার নাম দেখুন। এরপর একটা প্রশ্ন আছে রতনের রতন চেনে, এখানে রতন শব্দের ধ্বনি পরিবর্তনের সূত্রটির নাম উল্লেখ করুন। কি ধরনের ধ্বনি পরিবর্তন, সেটা কি রতন, রত্ন, এই যে স্বরভুক্তি, এইগুলো একটু দেখুন। তারপরে মহাপ্রাণ বর্ণ কাকে বলে এবং বিভিন্ন বর্গ থেকে মোট চারটি দৃষ্টান্ত দিন। মহাপ্রাণ বর্ণ আপনারা দেখুন। তবে আপনাদের এখানে সব থেকে বেশি গুরুত্ব দিতে বলবো কম্পিত স্বরধ্বনি বা কম্পিত ধ্বনি বা রণিত ধ্বনি, এই বিষয়গুলো দেখুন যেগুলো খুব কম, তরল ধ্বনি, এগুলোর উপর একটু জোর দিন।
তারপরে অপাদান কারকে এ বিভক্তির প্রয়োগ দেখান, আর করণ কারকে শূন্য বিভক্তির দৃষ্টান্ত দেন। এগুলো এসেছে, এগুলো তো আপনাদের আসবে না, যেহেতু আপনাদের লেখা থাকবে কিন্তু আপনাদের অপশন হিসেবে চুজ করতে হবে। তারপর অনুসর্গ কাকে বলে, চারটি বিদেশি অনুসর্গের নাম। অনুসর্গ থেকে আপনারা যেটা সব থেকে বেশি গুরুত্ব দেবেন সেটা হচ্ছে অনুসর্গের বিভিন্ন নামগুলো দেখবেন এবং অনুসর্গের বিদেশি অনুসর্গ এই যে ভাগটা আছে সেটা একটু লক্ষ্য রাখুন। তারপরে নামধাতু কাকে বলে দুটি উদাহরণ দিন। তারপরে ধ্বনি বিপর্যয় কাকে বলে দুটি উদাহরণ দিন। এরকম সেই সময় কুড়িটি প্রশ্ন আসতো। এটা হলো দু হাজার দশ সালের প্রশ্ন আলোচনা করলাম। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হন তাহলে আমি এই ধরনের প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করতে পারি, অর্থাৎ দু হাজার দশ সালের পর দু হাজার এগারো সালে এইভাবে আমি কিন্তু দু হাজার ষোলো সাল পর্যন্ত আলোচনা করতে পারি এবং নমুনাধর্মী বিষয়গুলো উপস্থাপন করতে পারি। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে মনে হতে পারে স্পিডে স্যার বলে যাচ্ছেন, হয়তো একটু স্পিডে আমার হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো ভিডিওটি আপনাদের কতটা উপকার এলে এবং নমুনাধর্মী যে বিষয়গুলো ছোট্ট ছোট বিষয়গুলো তুলে ধরলাম আপনাদের জন্য কতটা উপকারী অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে কমেন্ট করে জানান। আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ধরুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো আজকের আলোচনা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো যাক, ধন্যবাদ।